এমন খুশির দিনে কাঁদতে নেই।
ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তর সালের বাংলাদেশের ইতিহাসে একটি চিরস্মরণীয় দিন, যা মহান বিজয় দিবস হিসেবে পরিচিত। এই দিনে পাকিস্তানি বাহিনী আত্মসমর্পণ করে, যার মাধ্যমে বাংলাদেশ মুক্তিযুদ্ধের সাফল্য এবং স্বাধীনতা অর্জিত হয়। এই দিনটি শুধুমাত্র বাংলাদেশের স্বাধীনতার প্রতীক নয়, এটি বিশ্ব ইতিহাসের এক তাৎপর্যপূর্ণ মুহূর্ত। প্রতি বছর ষোলোই ডিসেম্বর এই মহান বিজয় দিবসে বাংলাদেশের নানা স্থানে রাষ্ট্রীয় আয়োজনে শহীদদের প্রতি শ্রদ্ধা জানানো হয় এবং মুক্তিযুদ্ধের বীরদের সম্মান দেওয়া হয়। তারই ধারাবাহিকতায় গাজীপুরের শ্রেষ্ঠ বিদ্যাপীঠ ভাওয়াল কলেজে পালিত হয় নানা আয়োজন।
ঝিলমিল ঝিলমিল ঢেউ তোলে দেহে ফুলে কি চঞ্চলা দিগঞ্চলা মেঘ ঘন কুন্তলা।
জলে বাহন করে শঙ্কা হরণ কান হাতে।
যেতে দে না আমার ছোট সোনার গান।
আর শহরের বুকে জলপাই রঙের ট্যাঙ্ক এলো দানবের মতো চিৎকার করতে করতে, তুমি আসবে বলে হে।
গাইব বিজয়ের গান। ওরা আসবে চুপি চুপি, যারা এই দেশটাকে ভালোবেসে দিয়ে গেছে প্রাণ। সব কটা জানালা খুলে দাও না, চোখ থেকে মুছে ফেলো অশ্রুটুকু। এমন খুশির দিনে কাঁদতে নেই, চোখ থেকে মুছে ফেলো অশ্রুটুকু। এমন খুশির দিনে কাঁদতে নেই। হারানো স্মৃতি বেদনাতে একাকার করে মন রাখতে নেই। ওরা আসবে চুপি চুপি, কেউ যেন ভুল করে গেও না কো মন ভাঙা। সব কটা জানালা খুলে দাও না, আজ আমি সারা নিশি থাকবো জেগে, ঘরের আলো সব আঁধার করে। আজ আমি সারা নিশি থাকবো জেগে, ঘরের আলো সব আঁধার করে। ছড়িয়ে রাখো আতর গোলাপ এদেশের প্রতিটি ঘরে ঘরে। ওরা আসবে চুপি চুপি, কেউ যেন ভুল করে গেও না কো মন ভাঙা গান। সব কটা জানালা খুলে দাও না, আমি গাইব গাইব বিজয়ের গান। ওরা আসবে চুপি চুপি, যারা এই দেশটাকে ভালোবেসে দিয়ে গেছে প্রাণ। সব কটা জানালা খুলে দাও না। Thank you.
সততার সাথে, নৈতিকতার সাথে করব, প্লাস অন্যের সম্মান যাতে ক্ষুণ্ণ না হয় সেদিকে সবাই সজাগ দৃষ্টি রাখব। তাহলেই আমাদের দেশ একটা সুন্দর, সার্বভৌম, সম্মানিত একটা দেশে পরিণত হতে পারবে। আমি আশা ব্যক্ত।